Hello everyone, welcome back to my channel Sneha Official ব্লগের নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের দিনটা হচ্ছে একটা বিশেষ দিন, আজ হচ্ছে রাখি বন্ধন। তো সকলেই জানো আজকে রাখি বন্ধন। আর একদম সকাল সকাল উঠে পড়েছি, উঠে আগে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো চলো আজকে আমি কতজনকে রাখি পরাবো, কত ভাই বোন দাদাদেরকে সব কিছু শেয়ার করবো তোমাদের এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, সব কিছু জানতে পারবে, দেখতে পারবে। সো চলো এখন সব কিছু গোছগাছ করে নেবো, মানে সাজিয়ে নেবো প্লেটগুলো, তারপর সব ভাই দাদাদেরকে রাখি পরাবো। আমি অনেকজনকেই প্রায় রাখি পরাই, তো সব কিছু তোমরা দেখতে পারবে ভিডিওটার মাধ্যমে। তো দেখতে থাকো আমি কীভাবে সব রাখি টাখি পরাই, কতজনকে পরাই, সব কিছু শেয়ার করবো। তো আজকের ভিডিওটা খুব একটা হয়তো বড় হবে না, বাট এই স্পেশাল মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি রাখি বন্ধনটা। সো চলো দেখতে থাকো।
তো আমি কিন্তু অনেকজনকেই রাখি পরাই, আর সকাল সকাল সবার প্রথমে আমি আমার নিজের দাদাকে দিয়েই রাখি পরানোটা শুরু করলাম। আর রাখির সাথে দিয়ে দিয়েছিলাম কিছু মিষ্টি মুখ করবার জন্য মিষ্টি, আর সাথে ছিল ফ্রুটি। তো রাখি পরিয়ে নিয়ে দাদাকে মুখে মিষ্টি দিলাম। তো এইভাবেই রাখিটা শুরু করলাম। তো আমি যতজনকে রাখি পরাই তার মধ্যে দাদাই আমার বড়, তারপরে বাদবাকি সবই ছিল আমার ভাইয়েরা, মানে আমার থেকে সকলেই ছোট ভাই তাই। তো আবার এক ভাই চলে এসেছিলো, তো ওকে আমি তারপর রাখি পরালাম। আর রাখি বন্ধন মানেই কিন্তু ভালোবাসা, বন্ধুত্ব আর ভাই বোনের অটুট বন্ধনের প্রতীক। ছোট্ট সেই সুতোর বাঁধনেই লুকিয়ে রয়েছে ভালোবাসার পাহাড়, স্নেহের নদী আর নিরাপত্তার প্রতিশ্রুতি। আজকের সকালটা শুরু হলো এইভাবেই খুশির আড্ডা দিয়ে, রাখি বেঁধে মিষ্টির স্বাদে। তো আবারও আমার দুই ভাই চলে এসেছিলো, তারপর ওদেরকেও রাখি পরালাম। তো এই দুই ভাই ছিল আমার কাকাদের সব ছেলে। রাখি আসা মানে যেন ভীষণ এক্সাইটমেন্ট থাকে মনের মধ্যে, রাখি কিনবো, মিষ্টি কিনবো, তারপরে ভাই দাদাদের রাখি পরানোর এই ব্যাপারটা কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আর এই আনন্দটা কিন্তু একমাত্র ভাই বোনেরাই বোঝে। আর ভাইরাও কিন্তু অপেক্ষায় থাকে যে আমার দিদিরা আমাদের রাখি পরাবে, এই যে একটা আনন্দ, এটাই কিন্তু রয়ে যায় সারা জীবন। খুবই মজা আনন্দের সাথে আমি রাখি বন্ধনটা পালন করেছি। আজকের দিনটা কিন্তু পুরো শুভ কামনায় ভরে গেল। আর এই যে এদিকে মামাও চলে এসেছিলো, মাও মামাকে রাখি পরিয়ে দিচ্ছিল। তো মা তো মামাকে শুধুমাত্র রাখি পরায় রাখি বন্ধনে। তো মায়ের একটু ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ নয়, আমার এখনও অনেককে রাখি পরানোর বাকি রয়েছে। তো এই যে আমার এটা ছোট্ট ভাই, মানে আমার মামার ছেলে, আর মামার ভাই একসাথে এসে গেছিলো আমাদের বাড়িতে। প্রথমেই মা আগে মামাকে রাখিটা পরিয়ে নিল, আর তারপরে আমি এই যে ছোট্ট ভাইকে রাখি পরালাম। আর ওর হাতে জানো তো রাখিটা ভীষণ সুন্দর দেখতে লাগছিল।
তো এই যে ভাইকে রাখি পরানোর পরে আমরা এবার চলে গিয়েছিলাম একটু ছাদেতে আমাদের ফটোশ্যুট করবার জন্য। রাখি স্পেশাল ফটো তো তুলতেই হবে। আর সেদিনকে যে নর্মাল একটা আউটফিট পরে নিয়েছিলাম। আর এই যে আমার ভাইও চলে এসেছে ওপরে, তো ওর আমার একটু ফটো তোলার ভীষণ ইচ্ছা থাকে, তো আমরা দুজনে একটু ফটো তুলছিলাম ছাদটায় ব্যাকগ্রাউন্ডে। তো যাই হোক, ফটো ফটো তুলে নিচে নেবে আমি আবার আমার মামার সাথে চলে গিয়েছিলাম মামার বাড়িতে, কেননা মামার বাড়ির গোপু সোনাকে আমি রাখি পরাতে গিয়েছিলাম। আমাদের বাড়িতে গোপাল ঠাকুর নেই, মামার বাড়িতে দিদার কাছে রয়েছে গোপাল ঠাকুর, তাই গোপাল ঠাকুরকে রাখি পরিয়ে দিলাম আর মিষ্টি মুখও করালাম। আর রাখিটা গোপালকে পরাতে কিন্তু খুব ভালো দেখতে লাগছিল, তোমরাই দেখো খালি। এই যে মামা বাড়িতে এসে একটু বসেছিলাম, আর তারপরে আবারও মামার সাথে আমি বেরিয়ে পড়েছিলাম সবাইকে টাটা করে দিয়ে। কিছুক্ষণ সময়ের জন্য মামার বাড়ি গিয়েছিলাম খালি গোপু সোনাকে রাখি পরাতে। আর মামা বাড়ি গেলে যেটা হয়, দিদা আর সবাই মানে ভাইও আমাকে বলছিল থাকো থাকো এরম ব্যাপার, কিন্তু আর থাকা তো যাবে না, বাড়ি আসতেই হবে, তো ওই জন্য চলে এসেছি। তো তারপরে চলে গিয়েছিলাম আমাদের দাদার কাছে, সকলের প্রিয় দাদা। দাদা কিন্তু সবার প্রথমে আমাদের শিক্ষক, দাদার কাছে ছোট থেকে পড়াশোনা করছি, এখনও বর্তমানে পড়াশোনা করছি দাদার কাছে। তো দাদাকে কিন্তু আমরা স্যার না বলে দাদা বলি, তাই জন্য দাদাকেও রাখি পরাতে চলে গিয়েছিলাম আমি আর আমার এক বন্ধু অনুষ্কা। তো দুজনে মিলে রাখি পরালাম দাদাকে। তো দাদা আমাদের এই দুটো গিফট দিয়েছিল, তো আমরা দেখো কতটা খুশি হয়েছি দাদার থেকে গিফট পেয়ে। আর আমাদের রিয়াকশান দেখে তোমরা বুঝতে পারছো আমার বন্ধু কি করছে। তো রাখি বন্ধনের এইগুলো আমি গিফট পেয়েছিলাম, ব্রেসলেট, টাকা আর এই ক্যাডবেরি আর পেন। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে যেও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং শুভ রাখি পূর্ণিমা। বাই।